বন্ধুরা আমি এই যে রান্না বসিয়ে দিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Rinku ব্লগে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে শুক্রবার, এখন বাজে 7:45। এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। আর সকালে উঠেছি, সকালে উঠে কাজ বাজ আমার হয়ে গেছে। সকালের কাজ বাজ কী কী তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি না। মেয়ে পড়তে চলে গেছে আর ছেলে ঘুমিয়েছিল, ক্যামেরা ধরে দেওয়ার মতন কেউ নেই, এর জন্য। আর দেখো এই যে ছেলেকে সবে সবে উঠায় ব্রাশ ট্রাশ করিয়ে ওখানে পড়তে নিয়ে যাব। তো বিছনাটা দেখো তোলা হয়নি, তো ওকে পড়তে দিয়ে তারপরে এসে বিছনাটা তুলবো। তো ওর হাতে দেখো সকালবেলা কি দেখাও, দেখো আঙ্গুল ফল। বলছি বাসি পেটে খেতে হবে না, ও খাবে এক্ষুনি।
জল দাও তাহলে একটু।
জল খেলে নাকি হয়, আমি বললাম বিস্কুট খা তারপরে আঙ্গুল ফল খা, তা হবে না, ও আঙ্গুল ফলই খাবে, তাই তো জেদ, এত জেদ। আর যারা যারা আমার নতুন বন্ধু ভিডিওটা দেখছো, যদি চ্যানেলকে সাবস্ক্রাইব করা না থাকে তো ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
আমার এখানে ছিল না, দিয়ে দিয়েছি।
আর চলো তাহলে ছেলেকে পড়তে নিয়ে যাই, এসে আবার রান্না বান্না করবো। আর অনেকগুলো আজকে জামা কাপড় কাচতে হবে, তো অনেক দিন ধরে কাচা হয় না। ধরো যে গ্রামে গেছিলাম গোবিন্দ নামে ভিক্ষা করতে, কালকে কাচবো, তো কালকের এই যে এরকম একটা দুর্ঘটনা ঘটেছে, তারপরে আবার মেয়েকে নিয়ে স্কুলে গেছিলাম, আর হয়নি। তো আজকে তো করবোই, আজকে করা করবো, আর কালকে ইচ্ছা আছে করা করার। কালকে শনিবার আর রবিবারে আবার যাব গ্রামে ভিক্ষা করতে, না দুদিন রেস্ট নিয়ে নিলাম।
আমি
তো চলো, তোমার লেট হয়ে যাচ্ছে, আর 8টা থেকে পড়া। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
হাতটা শুনে
হাঁটার স্টাইল একটু দেখো, হাঁটার একটু স্টাইলটা দেখো, মনে হচ্ছে বুড়ো মানুষ, তাই তো? হ্যাঁ মনে হচ্ছে বুড়ো মানুষ।
হারিয়ে গেছে, হাঁটতে পারছে না,
কি হয়েছে তোমার পায়ে?
মোটা হয়ে গেছে
মোটা হয়ে গেছে পা?
না। মাঝে মধ্যে আমি এরকম করি শক্ত, এরকম বলি।
চলো তাড়াতাড়ি হেঁটে চলো। কত দুষ্টুমি করে। এই ঠিক করে হাঁটো রাস্তা দিয়ে। বন্ধুরা আমি বাজারে গেছিলাম, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ছেলেকে পড়তে দিয়ে রেডি হয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি। যে গ্যাসটা কালকে ঠিক করার কথা ছিল, তো আসেনি ওই দাদাটা। তো ওনার দোকানে গেছিলাম, তো উনি দোকানে ছিল না, তা দোকানের শাটারের নাম্বারটা লেখা ছিল, তো ওইখান থেকে ফোন করলাম, বললো একটু পরে আসবে। তো আমি যখন বাজারে গেছি, তো ছেলে অনেকদিন ধরে বলছে মা একটু মাংস খাবো, এর জন্য মাংস নিয়ে এসেছি আর মাছও নিয়ে এসেছি। তো সর্বপ্রথম এটার মধ্যে সকালে রান্না হয়নি, তো কচুরি নিয়ে এসেছি তিনজনা খাওয়ার জন্য। আর এইখানে এই যে একটা কফি, আর এইখানে একটা সাদা তেল আর সর্ষের তেলের প্যাকেট এই।
আমরা দিদিকে দিল।
আর সজনে ডাঁটা নিয়ে এসেছি, অল্পই নিয়ে এসেছি, নাহলে শুকিয়ে যাবে। আর এখানে উস্তা আছে, আর লেবুটা আমার ডাল খেতে লাগে, এই জন্য 4টে লেবু নিয়ে এসেছি।
করে দাও।
আর দাঁড়াও দেখছি, এটা হলো তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ নিয়ে এসেছি, একবারে বেশি করে মাছ নিয়ে আসা হয়েছে, রেগুলার তো আমি বাজারে যেতে পারবো না এর জন্য। আর এটাই রিঠা মাছ আছে, ওটা তেলাপিয়া মাছ আর এটা রিঠা মাছ।
তাহলে মাংস।
আর এটা এই যে মাংস খেতে চেয়েছে ছেলে, তো ওই যে মাংস নিয়ে এসেছি। তো এটাই মাংসটাই আজকে রান্না হবে। আর কালকে তো শনিবার নিরামিষ, তো এই মাছ আমি ধুয়ে ফ্রিজে রাখবো। রবিবারে বা আবার সোমবারে নিরামিষ, তো রবিবারে একটা রান্না করব, আর সোমবার বাদ দিয়ে আবার মঙ্গলবার একটা রান্না করবো। এই জন্য দুই পদের মাছ নিয়ে এসেছি, যে রেগুলার বাজার যাওয়া সম্ভব না। যে চলো দেখতে থাকো, এগুলো আমি কচুরিটা খেয়ে তারপরে মাছ মাংসগুলো ধুয়ে জামা কাপড় ভিজাবো, তো জামা কাপড় কাচতে যাবো, তারপরে এসে রান্না করবো।
কি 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 বেশি?
তো চলো দেখতে থাকো। আর আমার ছেলে খুবই ব্যস্ত হয়ে গেছে কফিটা নিয়ে আসার জন্য, ও দুধ দিয়ে খাওয়ার জন্য দেখো কেটে দিতে। তাহলে চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো আমার এই যে মাছ ধোয়া হয়ে গেছে। তো আমি এখন এই মাছগুলো টিফিন বাটিতে রেখে ফ্রিজে রেখে দেবো। আর মাংসটা ধোয়া হয়ে গেছে। তো আমি এখন পুকুরে যাবো জামা কাপড় কাচতে। তো মাংসটা আমি বাইরে রেখে যাব না, মাংসটা আমি ফ্রিজে রেখে দেবো। তো দেখো এই যে রিঠা মাছের না ডিম হয়েছে, তো দেখো ডিমগুলো ভাজতে গেলে যা পটপট করে ফোটে। তো চলো, তো বন্ধুরা দেখো আমরা পুকুরে চলে এসেছি। আর দেখো কতগুলো পানকৌড়ি, প্রায় অনেক 20-25টা তো হবেই। তো দেখো মাছ খাচ্ছে ওরা, তো একটু ভিডিও করলাম, আর অনেক সুন্দর লাগছে দেখতে। আর আজকে দেখো আমি জামা কাপড় রেগুলার বাড়ির থেকে না ভিজাই ভিজাই নিয়ে আসি গরম জল দিয়ে। তো আজকে আর ভিজানো হয়নি, অনেক জামা কাপড় আর সোয়েটার চাদর, তো এই জন্য আর গরম জল দেওয়া হয়নি। আর ভিজাই নিয়ে আসতে গেলে অনেক কষ্ট হবে টানতে, এর জন্য অল্প হলে নিয়ে আসতাম। আজকে তো প্রায় এক বালতি আর এক গাবলা, এর জন্য এখানে ভিজিয়ে তারপরে কেচে টেচে নিয়ে যাব। তো আমার ছেলে খুব জেদ করছে যে পুকুরে স্নান করবে। তাই আমি বললাম কি দেখো বাবা এখনও গরম পড়েনি, ঠান্ডা, আর এখন জল প্রচণ্ড ঠান্ডা, তুমি স্নান করতে হবে না। তো খুবই জেদ করছে আমি করব করব। তো ওকে আমি সান্ত্বনা দিচ্ছি যে আমার জামা কাপড় কাচা হোক, তারপর তোমাকে আমি স্নান করিয়ে দেবো। চলো চলো দেখতে থাকো। তো বন্ধুরা জামা কাপড় কাচা হয়ে গেছে, আর আমরা বাড়ি চলে এসেছি। প্রায় অনেকক্ষণ লেগেছে, 2 ঘন্টা না 1 ঘন্টা তো লেগেছেই। তো প্রায় এখন 12:30 বাজে। তো এই যে বাড়ি চলে এসেছি, জামা কাপড় মেলছি, আর দেখো যে এক গাবলা এক বালতি। আর অবশেষে ছেলেকে স্নান করানোই লেগেছে, কিন্তু ছেলে আর মানে মানলই না, আমি স্নান করব তো করবই। তো যাক ওকে আমি হালকা করে স্নান করিয়ে তো নিয়ে এসেছি। তো এখন মেয়ে ছেলেকে ঘরে নিয়ে গেল।
তেল টেল মাখানোর জন্য।
আমি এই যে রান্না বসিয়ে দিয়েছি, আর জামা কাপড় কাছে আসার পরে ওই যাদের মালা গাঁথি অনেকদিন ধরে গাঁথা হয় না, তো রাগ করছিল, তো জামা কাপড় কেচে আসে নেড়ে জল দিচ্ছে 10টা চটি মালা গেঁথে স্নান করে পুজো দিয়ে যে রান্না বসিয়ে দিয়েছি। আর শুধু চিকেন, মানে চিকেনই রান্না করবো, আর কিছু করবো না, কি আমরা তিনজনের হয়ে যাবে। তো দেখো এই যে আমি মশলা কষাচ্ছি, তো মশলা প্রায় হয়ে এসছে কষানো। দেখো তোমরা তেল ছেড়ে দিয়েছে। তো এরপরে আমি এখন মাংসটা দিয়ে দেবো ওর মধ্যে, তাই ভালো করে কষিয়ে ঝোল দেবো। আর এদিকে এখনও চালটা দেওয়া হয়নি, দেখো চাল আমি ধুয়ে তারপরে দিয়ে দেবো।
রান্না খাওয়া করে তিনজনা শুয়েছিলাম, তো এই যে ঘুম থেকে উঠলাম এখন 5:30 বাজে। আর এই যে দুধ আনতে যাচ্ছি, হাতে বোতল, আর আমার ছেলে এখন ছোট হয়েছে, মানে 6 মাস বয়স, বলছে আমাকে একটু কোলে নাও। এত বড় ছেলে বলো কোলে নিয়ে হাঁটা যায়?
কাছাকাছি তো।
কাছাকাছি তো, একটু কোলে নিলে কি হয় না?
ওই দেখা দিয়াদের বাড়িতে তারপর উঠে বাড়ি।
তো চলো দুধটা নিয়ে। তো বন্ধুরা আমরা দুধ আনতে গেছিলাম, তো যে গ্যাস সারাইতে এসছে, তারপরে মেয়ে ডাকছিল, দৌড়তে দৌড়তে এসছি। যাই হোক উনি এইখানে ঠিক করতে পারবে না, ওনার দোকানে নিয়ে যাবে এটা ঠিক করতে। তো বলছে এটা সার্ভিসিং করতে হবে, তো বলছে কালকে দুপুরে দেবে, যাই না কখন দেবে, আবার ফোন করতে হবে, নাহলে উনি দেবেই না। চলো তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এইখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থেকো। টাটা।